Hello everyone, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. আরও একবার Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে ফ্লাওয়ার প্ল্যান্টটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে গমফ্রেনা, অর্থাৎ বোতাম ফুল। গমফ্রেনা নামটা আপনাদের হয়তো অনেকের অজানা থাকবে। হ্যাঁ, এটা গমফ্রেনা, যেটা অতি পরিচিত যে নামে সেটা হচ্ছে বোতাম ফুল। দেখুন, খুব ছোট্টবেলায় যে ধরনের গাছগুলো বসাতাম, তো প্রথম সারির যে কিছু গাছ ছিল তার মধ্যে এক এবং অন্যতম হচ্ছে বোতাম ফুল। এটা বোতাম ফুল নামেই অধিক পরিচিত সকলের কাছে। তো দেখুন বন্ধুরা, একটু ফুলটা আপনাদের সঙ্গে শেয়ার করি এবং গাছগুলো শেয়ার করি। ভীষণ ভীষণ সহজলভ্য গাছটি বলতে পারেন, কারণ সারা গ্রীষ্মের এটি ফুল সারা গ্রীষ্মকাল জুড়ে থাকে। ইভেন শীতকালে ফুলটি পাওয়া যায় দেখতে। শীতকালের ঠিক ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত আপনার ছাদে শীতের ফুলের সঙ্গে পাশাপাশি আলোকিত করে থাকবে আপনার বাগানকে। দেখুন, এই যে বোতাম ফুল মূলত তিনখানা কালারের হয়। এখানে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে ভায়োলেট কালার, এছাড়াও আছে রেড এবং হোয়াইট। তো যেগুলো অ্যাভেলেবেল নেই, নার্সারিতেও অ্যাভেলেবেল থাকে না, যে কালারটা বেশি পপুলার সেটা হচ্ছে এই ফুলটি, অর্থাৎ ভায়োলেট কালারটা। তো দেখুন বন্ধুরা, এই জন্য পরিচর্যাটা কেমন করবেন। আপনারা প্রথমে একটি টব নির্বাচন করবেন, সেটার যে ড্রেনেজ হোলটা আছে সেটা আপনারা খোলাম কুচি দিয়ে বন্ধ করে দেবেন এবং তারপরে কনস্ট্রাকশানের যে লাল বালি থাকে সেই লাল বালি চালার পরে যে নুড়ি পাথরগুলো থাকে সেটা আপনারা দুমুঠো দিয়ে দিন, অথবা যারা গ্রামে থাকেন তাদের কাছে অ্যাভেলেবেল যেটা ধানের তুষ, সেটা আপনারা কিন্তু 2-3 মুঠো দিয়ে দিতে পারেন, যাতে ড্রেনেজ হোলটা এবং ড্রেনেজ সিস্টেমটা যাতে ভালো থাকে, জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো রাখবেন, তাহলে কিন্তু আপনাদের গাছ অনেক সুস্থ সবল থাকবে। দেখুন বন্ধুরা, এটার সয়েল মিডিয়া আপনারা যেভাবে বা পরিচর্যাটা যেভাবে করবেন, এটা যেহেতু ভীষণ সহজলভ্য এবং খুব সোজা গাছটি পরিচর্যা করা, যারা কোনোদিন গাছ বসাননি তারাও কিন্তু অনায়াসেই কিন্তু গাছটি করতে পারবেন। অতএব বেশি চাপের কোনো প্রয়োজন নেই। আপনারা সাধারণ গার্ডেন সয়েল নিন, গোবর সার নিন, অথবা ভার্মি কম্পোস্ট এখন অ্যাভেলেবল প্রত্যেকের কাছে, আপনারা কিছুটা ভার্মি কম্পোস্ট মেশাতে পারেন। তো এইভাবে আপনারা কিন্তু গাছটা বসিয়ে দিন।
এটা সাধারণত গ্রীষ্মকালের ফুল হলেও দেখুন এটা মে মাস থেকে আর কি শুরু হয়, মানে জার্মিনেশন হতে আর কি, তারপরে ছোট থেকে ক্রমান্বয়ে কিন্তু বড় হতে থাকে এবং একটা টাইম বিশেষ করে এই যে এই বর্ষাকালটাই কিন্তু আমরা ফুল দেখতে পাই, গাছ ভর্তি হয়ে ফুলটা থাকে এবং আপ টু ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত আমরা ফুলটা কিন্তু দেখতে পাই। ভিউয়ার্স, এটার প্রোপাগেশন এতটাই সহজ যে আপনি যদি একটা গাছ নিয়ে এসে বসান তাহলে কিন্তু আপনার বাগানে হাজার হাজার চারা কিন্তু তৈরি হতে পারে, জাস্ট একটা মাত্র। দেখুন, আমি গত বছর একটি মাত্র গাছ নিয়ে এসেছিলাম এবং মাসখানেক থেকে দেখছি প্রতিটা টবেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জাস্ট চারা বেরিয়ে গেছে। আমি কিছু বসিয়েছি, প্রায় টবেই কিন্তু আমার দেখা যাচ্ছে এই বোতাম ফুল বা গমফ্রেনা। পরিচর্যা ভীষণ সহজ, আপনারা ডিরেক্ট সানলাইটে রাখুন এবং ডিরেক্ট বর্ষার জলের মধ্যে অর্থাৎ বৃষ্টির জলের মধ্যে আপনারা রেখে দিন। দেখুন, কিছু কিছু গাছ আছে আমরা গ্রীষ্মকালের গাছ বা ফুল বললেও আমরা দুবেলায় যতই জল দিই না কেন, বৃষ্টির জল পেলে তার যে অরিজিনাল যে সৌন্দর্যটা সেটা কিন্তু মেলে ধরে। সেটা আমরা দুবেলা যতই দিই না কেন ততক্ষণ অবধি কিন্তু এত জল পেয়েও তার সৌন্দর্য কিন্তু সে মেলে ধরে না। যখন বৃষ্টির জলটা পায় তখন তার সৌন্দর্যটা আসল প্রকাশ পায়। তো সেরকমই একটি গাছ হচ্ছে এই বোতাম ফুল। জাস্ট বৃষ্টি হচ্ছে কিছুদিন থেকে মাঝে মধ্যে, কিন্তু এই বৃষ্টির জলটা পাওয়ার পরেই তার কিন্তু গ্রোথটা আরও কিন্তু বহুগুণ বেড়ে যায়। দেখুন, যেটা বললাম আর কি, এই যে কিছু গাছ কিছু ফুল আরও প্রচুর পরিমাণে ফুল দেবে, প্রচুর প্রচুর ফুল হবে, ঝোপালো হবে, ব্রাঞ্চ আসবে। এবং ব্রাঞ্চ আসার জন্য আপনারা যেটা করবেন সেটা দেখুন, এই যে এইভাবে কিন্তু আপনারা ডগাটা কিন্তু ছিঁড়ে দিন। দেখুন, এই যে এখানে যে নোডটা আছে, এই যে নোড, এই পোর্শনটাকে নোড বলে, এখান থেকে ব্রাঞ্চ আছে এবং উপরিভাগে দেখুন এটা ফুল চলে এসেছে, অতএব এটা কাটবেন না। যেখানে ফুল নেই সেখানে কিন্তু আমরা কাটতে পারি, যেখানে কুড়ি বা ফুল এসে গেছে দরকার নেই সেটা কাটার। দেখুন, এখানে যে ফুলটা আসেনি আমরা কিন্তু অনায়াসে কিন্তু এখানটা কেটে দিতে পারি। দেখুন, এই যে কেটে দেওয়া হলো, এবার এখান থেকে অসংখ্য কিন্তু ব্রাঞ্চ আসবে। এবার আপনাদের বললাম দেখুন যে একটা গাছ থেকে যে হাজার হাজার গাছ হয় তার প্রমাণটা দেখুন।
এই দেখুন একটা টবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি রজনীগন্ধার আছে টবটায়, এবং দেখুন এখানেও কিন্তু একটা চারা গাছ হয়ে গেছে। আমি যদিও আর কি সেপারেট করে আর কি অন্য টবে ট্রান্সফার করে দেব, কিন্তু এইভাবে কিন্তু গাছগুলো কিন্তু বেড়ে ওঠে, প্রচুর পরিমাণে ফুল দেয় দেখুন। আর অপূর্ব কালারটা, ডিপ একদম ভায়োলেট কালার, অপূর্ব কালার, দুর্দান্ত লাগে। বেশ কিছু গাছ যদি আপনার ছাদ বাগানে বা ব্যালকনি গার্ডেনে থাকে তাহলে সেই জায়গাটা কিন্তু আলোকিত করে তোলে। দেখুন বন্ধুরা, আপনারা অন্য কোনো সারের কিন্তু দরকার নেই, কোনো সারের প্রয়োজন নেই। গোবর সার, ভার্মি কম্পোস্ট আপনারা দিয়ে বসালেন, এবং যেটা করবেন, আপনারা বর্ষার আগে আগে একটা খাবার দিয়ে দিন, যাদের মিক্সড খাবার থাকে তারা দিতে পারেন। আর যেটা করবেন, লিকুইড সারটা দেবেন। লিকুইড সারের ভেতরে প্রেফার করব সর্ষের যে খোল ভেজানো যে জলটা, সেটা গাছে দিলে কিন্তু ভীষণ ভীষণ ভালো। পটাশিয়ামের সোর্স সর্ষের খোলটা। আপনারা সর্ষের খোলটাকে ভিজিয়ে পাতলা করে গুলে সেটা কিন্তু আপনারা এক মগ করে কিন্তু দিয়ে দিতে পারেন। আদারওয়াইজ আপনারা যেটা করতে পারেন, সবজি ভেজানো জল, চায়ের পাতা ভেজানো জল, চাল ভেজানো যে জলটা হয় সেটা আপনারা গাছে দিতে পারেন। এইভাবে আপনারা কিন্তু বুঝে নিজেরাই আর কি যে লিকুইড যে তরল সারটা আছে সেটা আপনারা গাছেদের দিয়ে দিন। অনায়াসেই গাছ কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে, প্রচুর ফুলে ফুলে ভরে যাবে, আপনার ব্যালকনি এবং ছাদ বাগানকে কিন্তু রাঙিয়ে তুলবে। তো ঠিক আছে ভিউয়ার্স, এইভাবে খুব সহজভাবে আপনি গাছের পরিচর্যাটা করুন, দেখবেন ফুলে ফুলে ভরিয়ে যাবে আপনার বাগানটা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Daffodils Garden-এর সঙ্গে অবশ্যই থাকুন।